তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তো আমি আপনাদের সামনে আজকে এমন একটি অ্যাপসের কথা উল্লেখ করব যে অ্যাপসের মাধ্যমে আপনি শরীয়তের বিভিন্ন বিষয় জানতে পারবেন। তো হ্যালো ভিউয়ার্স, তো বিষয়গুলো জানার জন্য একটু অপেক্ষা করেন, আর ওই বিষয়গুলা লক্ষ্য করার জন্য এবং ওগুলা পড়িয়ে আমল করার জন্য সর্বশেষ চেষ্টা করবেন। তো আমি আপনাদেরকে ওই অ্যাপসটা একটু দেখিয়ে দিই। ওই অ্যাপসটা হচ্ছে এই যে আমি এখানে একটা শূন্য দিয়ে দিলাম, এই শূন্যের ভিতরে যে একটা অ্যাপস দেখতেছেন তা হচ্ছে ইসলামিজিন্দেগী। তো আপনি এই অ্যাপসটা কোথায় পাবেন? তো সর্বপ্রথম আপনাকে চলে যেতে হবে অ্যাপসটার জন্য আপনার গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে গিয়ে আপনি এখানে সার্চ দিলে